কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার উদ্দেশ্যে আজকে নতুন করে একটা ব্লগ শেয়ার করছি। সেই ব্লগটা হচ্ছে প্রথমে ঢেঁড়স কাটা দিয়ে। ঢেঁড়স কাটা তো ঢেঁড়স আমার তেমন একটা পছন্দ না, তারপরও বাসার সবাই এত বেশি ঢেঁড়স পছন্দ করে, সেটা হচ্ছে ভাজিটা। ভাজিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে এক কেজি ঢেঁড়স আমি কুচিয়ে নিচ্ছি। মাঝে মাঝে হচ্ছে একটা দুটো শক্ত, একটা দুটো হচ্ছে নরম আছে। আর ঢেঁড়সের এই একটা গুণাগুণ যে কিছু ঢেঁড়স থাকে একটু শক্ত, সেগুলো ফেলে দিতে হয়, আর কিছু ঢেঁড়স হচ্ছে খাওয়ার উপযোগী, সেগুলো হচ্ছে আমাদের জন্য পারফেক্টলি ভাবে হয়। তো আজকে হচ্ছে ঢেঁড়স কুচি করে নিচ্ছি প্রথমে। আর হচ্ছে বিভিন্ন রকমের আইটেম তো আছে প্রতিনিয়ত, যে আইটেমগুলো আমার বাসায় হয়। তো আসলে আমি রান্নাবান্না বেশি শেয়ার করার একটি কারণ, যেহেতু আমি নিজেকে প্রেজেন্ট করছি না বা কোথাও গেল যে বাইরের সিন নেওয়া মানে নিজেকে একটু দেখানো বা নিজেকে প্রেজেন্ট করা, তো আসলে ওগুলো হচ্ছে না বিদায় আমি জাস্ট ব্যাক ক্যামেরা থেকে সবার সাথে প্রতিদিনের ব্লগগুলো শেয়ার করি। তো ঢেঁড়সটা কেটে দিয়ে আসলাম। সকালের নাস্তা কেউ করেছে কেউ করে নাই। এদিকে এগারোটা থেকে বারোটা বাজে কেউ হচ্ছে আইসক্রিম খাচ্ছে। তো টেবিলের উপর সবার আইসক্রিম খাওয়ার আড্ডা দেখে আমি একটু আইসক্রিমের ভিডিওটা নিলাম। তো এখানে হচ্ছে লিখা ও হচ্ছে আইসক্রিমটা সবার মাঝে দিচ্ছে, যারা যারা খাবে যারা যারা খাবে না। আর এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে আজকে যেহেতু শুক্রবার পুরো বাসার ফ্যানগুলো পরিষ্কার করছে। আসলে বাসার রাস্তার কাছে হলেও যে অবস্থা হয়, আমার মনে হয় দশ দিনও হয়নি এই ফ্যানগুলো আজকে পরিষ্কার করা হয়েছে। তো ওর পরিষ্কার করা দেখে ওকে একটু ভিডিও ধারণ করলাম, যেহেতু নিজেকে ভিডিও ধারণ করতে পারতেছি না, তাই বাসার ছোট ছোট কাজগুলো মাঝে মাঝে ক্যামেরা বন্দি করে রাখি। আর ভালো লাগে পিছন থেকে যখন আবার নতুন করে দেখি যে আর সেদিন আমি এই কাজটা করেছিলাম, বা আমার পুরোনো ব্লগগুলো আমি যখন নিজেরটা নিজে শেয়ার করি বা দেখি তখন আসলে ভালো লাগা কাজ করে। তো ও ফ্যানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছিল সব রুমের, আমরা হচ্ছে টিভি দেখছিলাম, এর মাঝে ও আবার ড্রয়িং রুমে এসে ড্রয়িং রুমের ফ্যানটাই পরিষ্কার করছে, বাকি ফ্যানগুলো পরিষ্কার করা শেষ। তো ওকে ক্যামেরা ধারণ করলাম। আর হচ্ছে একটা পার্সেল আমার চলে এসেছে, যে পার্সেলটা হচ্ছে আমি সবার সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে বিছানার চাদর। তো বিছানার চাদরটা হচ্ছে কি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আমার কাছে এই বিছানার চাদরটা অনেক বেশি ভালো লেগেছে। আর সাদার প্রতি আমি সবসময় একটু দুর্বল, যে কোনো সাদা ড্রেস হোক, শাড়ি হোক, জামা কাপড় হোক, ফুল হোক, সম্পূর্ণ সাদার উপরে আমি বলতে পারবেন ওই তিন ভাগের দুই ভাগ বিছানার চাদরের মাঝে আমার হচ্ছে সম্পূর্ণ সাদা বিছানার চাদর। তো যদিও এত এত মেহমানের মাঝে ডিপ কালার নেওয়াটাই বেটার, কিন্তু আমার হয় কি ওই যে সাদার প্রতি কেন জানি একটা লোভ থাকে, ওই নেওয়ার সময় সাদাটাই নেওয়া পড়ে। এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য মুগ ডাল দিয়ে হচ্ছে একটু পাটের শাক বোম্বাই মরিচ দিয়ে রান্না করছি। আর হচ্ছে ঢেঁড়স ভাজিটা করা কমপ্লিট। এদিকে হচ্ছে জেসমিন ফ্যান পরিষ্কার করার পর পুরো রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ও হচ্ছে আবার বেসিন টেসিন এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে নিচ্ছে। এদিকে বাসি মাংস ছিল, সেই মাংসটা আমি গরম করে নিলাম, মোরগের মাংসটা রান্না করলাম, যদিও শেয়ার করিনি সবার সাথে যে মোরগের মাংসটা কখন রান্না করেছি বা কি। এখানে একটু চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। দেন হচ্ছে বালিয়া মাছ, যেটা হচ্ছে বেলে মাছ, আপনারা হয়তো বা বালিয়া মাছ বা বেলে নাম মাছ নামে চিনেন। আর এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা হচ্ছে রাতের জন্য রান্না করা। ইলিশ মাছ ফ্রাই করছি। ইলিশ মাছ ফ্রাইটা হচ্ছে দুপুরে সবাই খেয়ে ফেলবে গরম ভাতের সাথে। আর আজকে একটু মেহমান আছে, এই কথাটা বলে না সবাই আমার উপর একটু অন্যভাবে নেন যে মেহমান আছে এই কথাটা আবার এত বলা লাগে কেন? ওই যে এত বেশি রান্না করছি, এত আইটেম রান্না করছি, নিজেরা যদি দুই তিনজন হতাম তো সেক্ষেত্রে কি আমি এত রান্না করতাম? কখনো না। ওই যে আমাকে সবার সাথে শেয়ার করতে গিয়ে, সবার সাথে সব কিছু বুঝিয়ে বলতে গিয়ে বা বিশ্লেষণ করতে গিয়ে আমাকে এ টু জেড বলতে হয় মেহমান আছে, কার জন্য রান্না করছি। আসলে মানে বেশি রান্না করলে অনেকে ভাবে কি আমি ইচ্ছা করে মনে হয় সবাইকে শুধু বলতেছি যে আমার এত এত রান্না বা এত এত রান্না আমার বাসায় করার লাগে। আসলে যে যতটুকু করছি সবার জন্য করছি, যেহেতু ব্লগ আছে সবার সাথে শেয়ার করছি। পটল দিয়ে আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, অতটুকু আমি শেয়ার না করে পারি না। এখানে হচ্ছে একটু আমাদের বেবির মায়ের জন্য হচ্ছে দুধ গরম করছি সাগু রান্না করার জন্য। আচ্ছা, সাগু রান্নাটা কে কে পছন্দ করে? বেবিদের মায়েদের জন্য সাগু রান্নাটা কি খুব জরুরি? আমাকে আমার যখন বড় ছেলে হয়েছিল আমার বড় বোন খাওয়াতেন যে মানে বেবি তাহলে বেশি বেশি দুধ পাবে। এত রান্নার মাঝেও আমাকে আলু ভর্তা করতে হলো। সেটা হচ্ছে আমাদের এখানে যে বাসার যে রিলেটিভরা আছে তার মাঝে দুজন হচ্ছে তারা আলু ভর্তা স্রেফ আলু ভর্তা দিয়ে ভাত খাবে, তো সেজন্য তার জন্য অল্প করে কিছু আলু ভর্তা করে নিচ্ছি। ওই যে প্রথমে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পোড়ামরিচ, লবণ, সরিষার তেল, সব উপকরণ দিয়ে আলু ভর্তাটা করে নিচ্ছি, যাতে যে খাবে বা যারা খাবেন তাদের জন্য যেন একদম পারফেক্টলি, যে অন্তত আলু ভর্তা দিয়ে যেহেতু পাতলা ডাল দিয়ে তারা খাবে, সেক্ষেত্রে যেন তাদের জন্য একটা রুচিসম্মত আলু ভর্তা খাবারটা যেন ভালো হয় বা খেতে বসে যে প্রশংসা করে যে আলু ভর্তাটা সব রান্নার চেয়ে বেটার হয়েছে। তো সেজন্য একদম চটকে চটকে আলু ভর্তাটা নিজের হাতে করে নিচ্ছি। আর ইদানিং আলুগুলো এত পুরনো, আমার কেন জানি আলু ভর্তা ইদানিং খেতে পারছি না। ভাত খেতে বসে আমার আলু ভর্তা নিতে এত ভালো লাগে বা এত পছন্দ করে দেন হচ্ছে আলু ভর্তাটা আমি আর খেতে গিয়ে আর পারি না। তো এই তো সব কিছু মিলিয়ে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।